প্রতিযোগিতা নয় রাজত্ব করি এমন মন্তব্য করেছেন সাকিব খান দুই দশক ধরে ঢাকায় ছবিতে রাজত্ব করছেন মেগাস্টার সাকিব খান আসছে ঈদে মুক্তি পেতে যাচ্ছে তার নতুন ছবি বরবাদ পর্দার পাশাপাশি ব্যবসা নিয়েও ব্যস্ততা তার সেখানেও দেখছেন সফলতার মুখ এরই মধ্যে ইন্ডাস্ট্রিজের এই সর্বোচ্চ নায়কের নতুন লুক চমকে দিল সবাইকে যা দেখে নানা জল্পনা বুনছেন সাকিব ভক্তরা সদ্যই সাকিব নিজেকে এমন লুকে ধরা দিলেন যে লুকে সাধারণত ধরা দেন না নায়ক চোখে সানগ্লাস ছোট চুল মুখ ভর্তি খোঁচা দাড়ি পরে আছেন ধবধবে সাদা পাজামা পাঞ্জাবি পায়ে কালো জোতা চেয়ারে আয়েশ করে বসে আছেন সোমবার দুপুরে এক ইনস্টাগ্রাম পোস্টে এভাবেই দেখা গেল সাকিবকে ক্যাপশানে নায়ক লেখেন আই ডোন্ট কম্পিট আই রুল অর্থাৎ আমি প্রতিযোগিতা করি না রাজত্ব করি ছবিটি শেয়ার করার সঙ্গে সঙ্গে ঝড়ের বেগে পৌঁছে যায় তার ভক্তদের কাছে যাদের অধিকাংশই চমকে যান সঙ্গে মুগ্ধতাও প্রকাশ করেন কেউ কেউ ধারণা করেছেন সাকিবের এই লুক যেন নতুন কোনো ছবির ইঙ্গিত তবে অধিকাংশই তার এই লুকের প্রশংসা করেছেন দর্শক বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে